আসসালামু আলাইকুম দর্শক, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের রিপোর্টটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। যে সকল ভাই নতুন বাড়ি করছেন বা নতুন ফ্ল্যাট বুকিং দিচ্ছেন, যে আলিশান গেট নিয়ে চিন্তাভাবনা এবং আলিশান গেটের মেজারমেন্টটা নিয়ে চিন্তিত, সে সকল ভাইদের উদ্দেশ্যে আমাদের এই রিভিউটা করা। তো আমরা যে ডোরটা দেখাতে এসেছি এটা হচ্ছে, স্থানটা হচ্ছে কেরানীগঞ্জ হজরতপুর, হ্যাঁ হজরতপুরের মধ্যে। তো যদিও এই গেটটা তৈরি করছে চিটাগং সেগুন কাঠের, আমরা ফ্রেম দিয়েছি 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, হাইটে আছে 8 ফুট এবং পাশে দিয়েছি 1 ইঞ্চি কাঠ বাই 8 ইঞ্চি কাঠ বাই 1 ইঞ্চি কাঠের চাপ। ডাইনো বামও দিয়েছি আমি 1 ইঞ্চি বা 8 ইঞ্চি কাঠের চাপ। আমরা পাকা 2 ইঞ্চি কাঠের কিন্তু ডোরটা তৈরি করেছি, মাঝখানে 2 ইঞ্চি, সাইডে কিন্তু 1.5 ইঞ্চি। তো আমরা এটা যে সকল ভাই এই ডোরটা নিতে ইচ্ছুক আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা ডোরটা ক্রয় করতে পারেন। এবং যে আলিশান গেট নিয়ে আপনারা চিন্তাভাবনা করতেন মেজারমেন্টটা কত দিব, হাইটটা কত দিব, সেটাও নিয়ে আমরা এই আর্টসের ডোরগুলো কিন্তু সচরাচর বেশিরভাগই 8 ফুট 8.5 ফুট দিলে সবচেয়ে বেটার হয়। তো পাশে আপনি যদি 6 ফুট দেন সেক্ষেত্রে ডোরের মেজারমেন্টটাও সুন্দর হয় এবং ডিজাইনটাও করতে সবাই ভালো হয়। তো আমরা এই ডোরটা যদি খুলে দেখাই, এই ডোরটা যদিও পাকা 1.5 ইঞ্চি কাঠের এবং মাঝখানে 2 ইঞ্চি কাঠের, হাইট 8.5 ফুট এবং পাল্লা কিন্তু পাশে আছে 6 ফুট এবং ডিজাইন চাপ নকশা সহ আমরা এই ডোরটা, এই চাপ নকশা সহ কিন্তু এই ডোরটা আমরা 7.5 ফুট পাশে আছে। আপনারা হয়তো জানেন যে 7.5 ফুট কীভাবে আসলো। আপনারা ডোর যখন আপনারা ডোর লাগাবেন এবং ডোরটা দেওয়ার চিন্তা করবেন যে আলিশান গেট দেবো আমি, সেক্ষেত্রে আপনি গাঁথনি শুরুতেই কিন্তু আপনার চিন্তাভাবনা করতে হবে যে মেজারমেন্টটা কত রাখলে ভালো হয়। পাশে আছে কিন্তু 6 ফুট, চাপ নকশা সহ আছে 7.5 ফুট। তো এই ডিজাইনগুলো কিন্তু 100% ভাসমান, মানে এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে আমাকে যে পিকচারটা দিয়েছিল সেম টু সেম আমি করতে সক্ষম হয়েছি। তো আমাদের দীর্ঘ 1.5 মাস ধরে আমরা এই ডোরটা করে উঠাইছি। তো আমরা এই ডিজাইনগুলো কিন্তু 3D design, হ্যাঁ এই বডি ছাড়া কিন্তু এই 3D design এটা কিন্তু আপ, এই পুরো বডিটা কিন্তু আপ আছে পুরো বডি ছাড়া। তো আমরা এই ডিজাইন যেটা দেখতেছেন এখানে কিন্তু চাপ মেরে কিন্তু 3D design করছি এবং এখানে যে আপনি উঁচু যেটা দেখতেছেন এটাও কিন্তু চাপ মেরে আমরা ডিজাইনগুলো করছি এবং উপরে কার্নিশ সহ যে কাজটা করেছি পুরো চিটাগং সেগুন কাঠের উপরে কাজটা আমাদের করা। তো এই ডোরটা আমি দেখাতে ইচ্ছুক এই কারণে আপনারা নতুন বাসা বাঁধছেন বা নতুন বাড়ি ভাইদের বলবো যে বার্নিশ এবং লেকার পলিশ করার আগে ডোরটা দেখতে কেমন, চিটাগং সেগুন কাঠের চেহারাটা কেমন এবং কথা কাজে মিল রেখে ডোরগুলো আমরা সেল দিয়ে থাকি। তো এই ডোরগুলো কিন্তু চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ ছাড়া এবং হ্যান্ড পলিশ ছাড়া আমি ভাইদানের কাছে বিক্রি করেছি অনলি 2 লক্ষ টাকা। তো আপনারা যে যেখান থেকে আমাদের রিপোর্টটা দেখছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে কোন ধরনের ডোর চাচ্ছেন, বেডরুমের ডোর চাচ্ছেন কোন মডেলের, সেটাই আমরা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো দর্শক যে যেখান থেকে আমাদের রিপোর্টটা দেখছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।